জীবনের স্বাদ বা বেঁচে থাকবার স্বাদ তখনই বোঝা যাবে যখন এই চরম সত্য মৃত্যুকে আমরা উপলব্ধি করতে পারবো। যেখানে অন্যের প্রতি হিংসা, মোহ, ক্ষোভ, যে লোভ, স্বার্থ, নিন্দা, এগুলো ব্যতীত শুধু নিজের পরিবৃত্তি নিয়েই উদ্গ্রীব মানুষ, নিজের পরিণতি নিয়েই উদ্গ্রীব মানুষ। মৃত্যুর পরবর্তী পরিণতি সম্পর্কে অবগত হওয়া, অর্থাৎ মৃত্যু হতেই নতুন জন্মের সৃষ্টি। আর গীতায় বলা হচ্ছে জীর্ণ বস্ত্র, যেরকম আমরা একটা জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে অন্য নতুন ভালো পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করছি, সেই রূপে এক শরীর পরিত্যাগ করে অন্য শরীরে প্রবেশ। আমরা কেউ অমর নই, কাজেই শ্মশানে, রাজদ্বারে এবং দুর্ভিক্ষে যারা উপস্থিত থাকে সেই ব্যক্তি প্রকৃত বন্ধু বা সেই ব্যক্তি প্রকৃত মিত্র রূপে সর্বত্র এবং সর্বক্ষেত্রে প্রযোজ্য।